এবং এরা প্রত্যেকে হচ্ছে সাপ ধরা খুব, মানে আমার সাথে দীর্ঘ প্রত্যেকে দীর্ঘ বছর ধরে আমার সাথে কাজ করে এবং সাপে সবাই খুবই অভিজ্ঞ।
প্রত্যেকে আপনার সাপ তাতে ভালো।
সাপ ধরাতে হ্যাঁ সবাই অভিজ্ঞ। সাপটা যেহেতু এক্সট্রিম একটা জিনিস, সেই
এটা শহর এলাকায় এত সাপ আমাদের আশ্চর্য বিষয়।
আমরা 355টা সাপ রেস্কিউ করেছি August, September, October, November, শুধু ঢাকা জেলাতে। তার ভিতরে 351টা সাপ বিপদ, রাসেলস ভাইপার, বাকিগুলো গোখরা। এত সাপ ঢাকা সিটিতে, এটাকে কল্পনাও করতে পারে না। কারণটা হচ্ছে, যেমন ধরেন বনশ্রী, আজ থেকে 30 বছর আগে দেখলেও এই পুরো এলাকা ছিল, এটা ওয়েটল্যান্ড ছিল, বিটিভির পিছনে সব ওয়েটল্যান্ড ছিল। আফতাবনগর নতুন এলাকা, উত্তরা দিয়ে 18 নম্বর সেক্টর, এগুলো নতুন এলাকা, আগে ওয়েটল্যান্ড ছিল। ওই এলাকাগুলোতে সাপ যে যখন এটাকে মাটি ভরাট করে বাসস্থান তৈরি করছে, ওই এলাকার যে সাপগুলো আছে ওরা বের হতে পারেনি, ওখানে তাদের জায়গাটা সংকুচন হয়ে আসছে, ওরা ওর ভিতরেই টিকে ছিল।
এই সাপগুলো কি ওই এলাকাগুলো
যে গর্তগুলোতে ওরা লুকিয়ে থাকে, যদি প্রচন্ড বৃষ্টি হয় টানা 3-4 দিন, গর্তগুলো পানিতে টইটুম্বুর হয়ে যায়, তখন শুকনা স্থানের খোঁজে এরা মানুষের বাসা বাড়িতে চলে আসে, তখন মানুষের সাথে একটা কনফ্লিক্ট হয়। আগে মানুষ দেখলে সাপ মেরে ফেলতো বা চুপি সারে সাপ মানুষকে কামড়ে আহত বা মেরে ফেলতো। এখন আমরা এই সার্ভিসটা দিচ্ছি মানুষকে রাত 2টা 3টা 4টা আমরা আবার নেচারে ছেড়ে দিই, বনাঞ্চলে ছেড়ে দিই।
আপনারা এগুলো ধরে নিয়ে এসে কি করেন?
সেটা আমাদের ঢাকার আশেপাশে ভাওয়াল মধুপুর ব্লক, তারপরে আমরা ছেড়েছি লালবাজার, সাতছড়ি, এই বনাঞ্চলগুলোতে যেই সাপের যে খাবার সহজলভ্যতা আছে, ওদের যে হ্যাবিটেট, ওই প্ল্যান করে ছাড়ি। যেমন রাসেলস ভাইপার, এটা হচ্ছে চর অঞ্চলের সাপ। রাসেলস ভাইপারকে আমরা এমন চর অঞ্চলে ছাড়ি যার 10-20 কিলোমিটারের মধ্যে কোনো মানব বসতি নেই। তো এইভাবে প্ল্যান করে যে যেটা যেখানে থাকার কথা তাদেরকে আমরা
কিন্তু ওইভাবে ছাড়তে ছাড়তে ওই জায়গাগুলো আবার খুব ভরে যাবে না সাপে, তখন আবার
না ঘুরবে না। এটা প্রত্যেকটা সাপই হচ্ছে আমরা ছাড়লেই যেন ওখানে থাকবে তা না, ওরা ওদের মতো করে চলে যাবে। কিন্তু সাপটাকেও বাঁচাচ্ছি, মানুষেরও একটা সেফটির ব্যাপার আছে। তো এই জন্য আমরা একটু অদূরেই রাখছি। তো অপরিকল্পিত নগরায়ন, এটা হচ্ছে একটা বড় কারণ এই সাপ সমস্যা। এবং আমরা 355টা সাপ 4 মাসে উদ্ধার করেছি, এটা একটা বিশাল একটা রেকর্ড। ব্যবহারে কাজ করেছি।
হ্যাঁ, ঠিক
এটাও আমাদের অর্গানাইজেশনের, এটা রিসেপশন করা হয়েছে।
রিসিপশন, এখানে পানি খাওয়ার ব্যবস্থা আছে, এখানে ওয়েটিং করবে সব। আর
কিন্তু আপনাদের এই পেট বা পশু পাখির জন্য ওটি বা এই জিনিস, একটু একটু একটু
জি জি আছে আছে আছে।
অপারেশন
আচ্ছা, এটা সিলিং এরকম নিচু কেন?
সিলিংটা এরকম নিচু ছিল, কিন্তু ভাড়া কম পাচ্ছে, আমাদের পারপাস আর হবে।
নিচু, এই জন্য ভাড়া কম পাইছি আমরা, 50 পাইছি। এটা তো 1 লাখ টাকা ভাড়া হয়, 50।
এটা হচ্ছে ওটির টেবিল, এখানে ওটি হবে। জি জি, সিজারিয়ান সবকিছু হবে।
Next, next, next.
Operation করা যাবে। আর ওই হাড় ভেঙে গুঁড়া হয়ে গেলে
আসসালামু আলাইকুম, welcome to বাবা। আমি ডক্টর
তিথি ডাক্তার কাফি, এটা ডাক্তার মিঠু।
ও বাবা, এটা তো জ্যান্ত বিড়াল।
জি জি
স্যার আমাদের কাছে এনেছে, আমরা হচ্ছে ওকে আলট্রা করে দেখবো। অ্যান্ড ও কিছুদিন ধরে একটু লিথার্জিক, একটু অ্যাক্টিভিটি কম, সো কেন এরকম করছে, ওর এক্সট্রা ইন্টারনাল কোনো সমস্যা আছে কিনা সেটাও আমরা ওর বডি ওয়েট মেপে দেন হচ্ছে কিছু টেস্ট করে স্যার আমরা কনফার্মেশন করব। স্যার আমরা কি বের হবো?
ভাইয়া
হ্যাঁ, ভয় পাবে।
বের করার দরকার নেই, আমাদের মধ্যে
ভাই আনেন।
এটা পার্সিয়ান।
খালিদ ভাই, খালিদ ভাই,
এই ছবি
আমরা ডান দিয়ে এখানে তো আসেই না এই ফয়সাল ভাই, বাবু ভাই, এন্টিনা ঢোকাই দিলেন।
নরম। ওনার দিয়ে গেছে।
জি জি জি, আমরা ওকে স্যার কিছু
ওকে, নেক্সট।
ওকে এখন আপনার
টেস্ট করে। জি,
এই সাইডটা খালি করেন, এই সাইডটা খালি করেন প্লিজ।
ছবি নিতে চাইলেন একটু।
ছবি নাও।
ওকে, ছবি নেন।
স্যার, আপনারা যে লন্ডনে যেটা ধরছিল আপনাকে, কিন্তু আমি কিরেটা
না, ওটা এই যে এখানে যে ছবিটা আছে, ওটা আমার বিড়াল না, ওটা একটা মসজিদে একটা জুম্মার দিনে আমি গিয়েছিলাম ওই মসজিদে, ওটা হ্যাঁ, ওরা ওখানে ঘুরে ফিরে বেড়ায়, অনেক লোক।
হ্যাঁ, ও কিন্তু আপনার এখানে কিন্তু নট বের করছিল, অর্থাৎ সে কিন্তু এখন ইজি ফিল করতেছিল এই জন্য বলা যায়।
না, ও ধরে রেখেছিল আমাকে জ্যাকেটের মধ্যে গামছা।
আর এটা আপনাকে যেহেতু কমফোর্ট করছে, সে আপনাকে আর নট বের করবে না স্যার।
একটু ভাই এই সাইডটা ছেড়ে দেন, এই সাইডটা ছেড়ে দেন প্লিজ প্লিজ।
এখন আপনারা এই পাশে চলে যান।
না
তারেক
রহমান, Nelson Mandela, Lionel Messi, হ্যাঁ, এরকম আমরা সেই ইয়েটা এই ওয়ালটাকে ইয়ে করার চেষ্টা করেছি।
এটা ইয়ে
মোহাম্মদ আলী, তো বিশ্বের এটা কাকাতুয়া পাখি, এই কাকাতুয়াটার নাম
মোহাম্মদ ওটা কি?
এই যে কাকাতুয়া,
গ্রেটার সালফার ক্রেস্টেড কাকাতুয়া, এটা অস্ট্রেলিয়ান পাখি। তো এই পাখিটা এটা আমরা ইয়া করেছি।
কাকাতুয়া না,
সে তো মার্কারটা না, আপনি ভিতরে চলে আসেন।
চলো ভিতরে যাও। লিঙ্ক ভাইয়া, এক মিনিট
আর
এক মিনিট,
একটু
ওখানে বসতে হবে।
এক মিনিট।
ক্যামেরা বসতে হবে, এদিকে
পিছনে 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 ছবি আছে, ব্যানার আছে, পিছনে ব্যানার আছে।
আমাদের সে তো মার্কার পেন দে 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 দে। ভাইয়া, এটা তো সাদা সংগঠনের, এখানে আপনার একটা অটোগ্রাফ চাই, সাদা যে কোনো একটা জায়গা।
সাদা দেখুন
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা একটা
পেনটা ভাই, পেন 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 ভাই সোজা হন।
এক
02 স্যার, 26।
thank you.
বড় করে নিও সম্রাট, সবার নিও,
এটা সম্রাট ভাই, এটা একটু বড় করেন।
সবার নিও সম্রাট, সবার নিও। হ্যাঁ, পাশাপাশি
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
যাক,
মহিন ভাই আসেন,
জামিল ভাই সামনে আসেন। জামিল ভাই, জামিল ভাই,
আয় আয় আয়, সেতু ধর।
মহিন ভাই আসেন এখানে। আমাদের ছোট ছোট ইয়ে ভাই, 1700 স্কোয়ার ফিট।
যেমন
ইনশাল্লাহ আমরা বড় হবো একদিন।
লবণ তোলো, একটা তোলো, তোলো তোলো। যাক ভাই, ইনশাআল্লাহ ফিউচারে ভালো হবে।
আপনার
জি জি, জাস্ট একটা শুরু।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ও
ভাই
ওই বাঘের ছবিটা নিচে নিয়ে তোমরা যাও, দ্রুত দ্রুত দ্রুত।
ভাই, একটু খালি ভাই।
আপনার পক্ষ থেকে bangladesh এর অনেক প্রাণী রেস্কিউ করে আবার প্রকৃতিতে ফেরত পাঠাই। তো আমাদের একটা ভেস্ট আছে, তো আমাদের সংগঠন পুরো bangladesh এর জনগণের পক্ষ থেকে দেশ রেস্কিউ করার দায়িত্বটা আপনাকে আমরা অর্পণ করলাম। এই দেশটাকে আপনার রেস্কিউ করতে হবে ভাইয়া।
চমৎকার।
আমরা ক্যামেরাগুলো নেমে যাই একদম। অনেক আশা করেছিলাম, অনেক কিছু ভাবছি। ক্যামেরাগুলো সব সিঁড়ির নিচে চলে।